এক হও লড়াই করো।
প্রত্যয় স্কিম বাতিলের দাবি আদায় না হওয়া পর্যন্ত সর্বাত্মক কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ।
কেউ পাবে কেউ পাবে না। স্বাধীন সোনার বাংলা।
রোববার সকাল এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের সর্বাত্মক কর্মবিরতি ও বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এমন ঘোষণা দেন পরিষদের সদস্য সচিব মোহাম্মদ শাহজাহান। সকাল এগারোটা থেকে বিক্ষোভ করেন তারা। এ সময় তারা দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, এক দেশে দুই নীতি চলতে দেওয়া হবে না, দিয়েছি তো রক্ত আরও দেব রক্ত, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, প্রত্যয় স্কিম বাতিল করো, করতে হবে ইত্যাদি স্লোগান দেন।
কেউ খাবে তো কেউ খাবে না।
সংক্ষিপ্ত সমাবেশে মোহাম্মদ শাহজাহান বলেন, শনিবার শিক্ষকদের সঙ্গে সরকারের একটা বৈঠক হয়েছে। আমরা চেয়েছিলাম কর্মকর্তা কর্মচারীদের যারা প্রতিনিধি আছে তাদেরকেও ডাকা হবে, কিন্তু আমাদের ডাকা হয়নি। তবে আমরা শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তাদেরকে আমরা জিজ্ঞেস করেছি আমাদের ব্যাপারে কোনো কথা হয়েছে কিনা। তারা আমাদের আশ্বস্ত করেছেন পুরো প্রত্যয় স্কিম নিয়েই আলোচনা হয়েছে।
কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদে সকল সহকর্মীদের চাওয়া পাওয়া, আপনারা যখন সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা করতে যাবেন তখন এই কর্মকর্তা কর্মচারীদের প্রতিনিধিদেরকে সাথে নিয়ে যাবেন। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি গতকাল সরকারের উচ্চ পর্যায়ের সাথে আমাদের সম্মানিত শিক্ষক মহোদয়দের আলোচনা হয়েছে। আমরা উক্ত আলোচনাকে স্বাগতম জানাই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমাদের সকল শিক্ষকদেরকে ধন্যবাদ জানাই। আমরা ওনারা ওখান থেকে আসার পর ওনাদের সাথে আমরা যোগাযোগ করেছি, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে আমাদের পুরো প্রত্যয় স্কিমটা নিয়ে আলোচনা হয়েছে এবং যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে প্রত্যয়কে বাদ দিতে হবে। আমরা এই বিষয়ে আলোচনা করেছি। তোমরা কর্মকর্তা কর্মচারীরা উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। যদি বাস্তবায়ন হয় তাহলে আমাদেরটা হলে তোমাদেরটা হবে। এই কথা আমাদেরকে আশ্বস্ত করেছে জনাব শিক্ষক মহোদয়রা। তার জন্য আমি ঐক্য পরিষদের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি সহ বাংলাদেশ ঐক্য কর্ম শিক্ষক ফেডারেশনের সকল নেতৃবৃন্দকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।